Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামী দিনে মার্কেটের জন্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা সম্পূর্ণভাবে একতরফাভাবে একটা bearish type of movement continuously মার্কেটের মধ্যে দেখা গেল, যেটার আভাস আমি মঙ্গলবার দিনেই বলেছিলাম যে ফ্রাইডে মার্কেট একটা ডাইরেকশনালি মুভ করবে এবং সেই ডাইরেকশনালি আজকের ডেটে মুভ করলো এবং সেটা ড্রাস্টিক্যালি ডাউন। এর রিজন হিসাবে যদি বলতে হয় তাহলে মেইন যেটা কারণ সেটা হচ্ছে এই মুহূর্তের ফেমাস যে ইন্ডিকেটারটা মার্কেটে অ্যাক্ট করছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো তিনি যে কাজটা করেছেন সেটা হচ্ছে গতকাল রাত্রে তিনি একটা টুইট করেন, not tweet, truth social মিডিয়ায় যে তিনি একটা লেখা লেখেন এবং সেখানে তার বক্তব্যটা ছিল যে ফার্স্ট অক্টোবর থেকে তারা ফার্মার ওপর একটা ট্যারিফ আনতে চলেছে এবং এই ট্যারিফটা জেনারেলি অ্যাপ্লাইড হবে হচ্ছে যে সমস্ত ব্র্যান্ডেড মেডিসিন আছে এবং তার সাথে যেগুলো পেটেন্টেড ড্রাগ আছে সেগুলোর মধ্যে, রাইট? তো এই টুইটটার ফলে বা এই ট্রুথ সোশ্যাল মিডিয়ায় লেখার ফলে আজকের ডেটে মার্কেটের মধ্যে ফার্মা ইন্ডেক্সের মধ্যে একটা বেশ বড় রকমের পতন হলো এবং তার সাথে IT যথারীতি সেটা একটা ডোনাল্ড ট্রাম্পের যে এইচ ওয়ান বি ভিসার যে নীতি সেটার ফলে আইটির মধ্যেও আমরা কনস্ট্যান্টলি একটা ফল দেখছিলাম। তো সর্বোপরি সমস্ত কিছু মিলে বেয়ারদের কাছে অর্থাৎ মার্কেটে যারা বেয়ারিশ মেন্টালিটির তাদের কাছে বেশ বড় রকমের একটা রিজন পাওয়া গেল মার্কেটকে শর্ট করার বা ড্রাস্টিক্যালি সেল অফ করার। তো সেই জিনিসটার জন্য আজকের ডেটে মার্কেটের মধ্যে আমরা এই সেল অফটা দেখতে পেলাম। এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে এটা মাসের একদম লাস্ট উইক, যে কথাটা আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে এটা লাস্ট উইক অর্থাৎ এই মান্থের মান্থলি এক্সপায়ারির জন্য। তো সেই কারণে এফ ডিআইআই এর হাতেও বেশি ক্যাপিটাল নেই, যে ক্যাপিটালটা আসবে আবার first week of October D I I এর হাতে ফ্রেশ ক্যাপিটাল আসবে যেটা এসআইপির টাকা। তো সেই টাকাটা এই মুহূর্তে লাস্ট উইকে জেনারেলি থাকে না, তো সাপোর্ট দেওয়ার মতো জায়গা নেই। তো সেই সমস্ত কিছু মিলে একটা নেগেটিভিটি কাজ করছে, প্লাস এই সমস্ত জিনিসপত্রগুলো সমস্ত কিছু একসাথে অ্যাক্ট করে আজকের মার্কেটের মধ্যে আমরা একটা ব্লাড বাথ দেখতে পেলাম, যেটা সম্পূর্ণভাবে অ্যাক্রস অল the sectors, প্রত্যেকটা সেক্টরের মধ্যেই ঘটলো। কিন্তু এখন যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা অনেকটা মানে কি বলবো, এই যে ঘটনাটা মার্কেটের মধ্যে ঘটছে তার সম্পূর্ণ একশো আশি ডিগ্রি বিপরীত একটা কথা আমি বলতে যাচ্ছি, যেটার বিহাইন্ডের রিজনটাও আমি দেওয়ার চেষ্টা করব। তো সেটা হচ্ছে যে এই যে ডোনাল্ড ট্রাম্পের আপনি ট্রুথ সোশ্যাল মিডিয়ায় যেটা তিনি লিখেছেন সেটা থেকে যেটা বোঝা যাচ্ছে, তারা কেবলমাত্র পেটেন্টেড ড্রাগ এবং তার সাথে যেটা হচ্ছে মানে যেগুলো ব্র্যান্ডেড মেডিসিন তার উপরে তারা কিন্তু এই হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফটা লাগাতে যাচ্ছে। কিন্তু ইন্ডিয়া যে অর্থাৎ ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল যে সমস্ত কোম্পানি আছে সেই সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ইউএসএতে যে মেডিসিনটা সাপ্লাই করে সেই সাপ্লাইটা কিন্তু পেটেন্টেড ড্রাগ বা ব্র্যান্ডেড মেডিসিন নয়, সেটা হচ্ছে generic medicine. U S generic medicine সব পুরো ডিপেন্ডেন্সিটাই হচ্ছে ইন্ডিয়ার উপর। সুতরাং এই বিষয়টা ইন্ডিয়ান ফার্মা ইন্ডাস্ট্রির জন্য যে বিশাল একটা বেয়ারিশ মেন্টালিটির হবে সেটা কিন্তু আমি অ্যাটলিস্ট মনে করছি না। তো সেই কারণে বা সেই রিজনে এই যে ফার্মার মধ্যে সেল অফটা চলছে বা টোটালি ওভারঅল মার্কেটের মধ্যে সেল অফটা চলছে, এই সেল অফটা কিন্তু সেন্টিমেন্টাল ড্রিভেন সেল অফ, এটা কিন্তু ফান্ডামেন্টাল ড্রিভেন সেল অফ নয়। ফান্ডামেন্টাল ড্রিভেন সেল অফ বলতে আমি যেটা বোঝাচ্ছি, যদি এটা জেনারিক মেডিসিনের ওপরেও ড্রাগ মানে এই জাতীয় ট্যারিফটা পড়তো তাহলে এটা অনেক বেশি ভয়ানক হতে পারতো বা তার একটা রিয়েল সিগনিফিক্যান্স থাকতো, কিন্তু এটার রিয়েল কোনো সিগনিফিক্যান্স নেই। এই যে বিষয়টা দেখলাম মার্কেটের মধ্যে যে তত্তর তত্তর করে পড়ছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে সেন্টিমেন্টাল ড্রিভেন। এটা আরও এক সপ্তাহ স্টে করবে, আমি বলছি না যে এই ইন্টেন্সিটিতেই ফল করবে, একদমই নয়। মেবি হয়তো মানডে একটা সাপোর্ট খুঁজে পাবে মার্কেট চব্বিশ হাজার পাঁচশো বা এই জায়গায়, বা হয়তো টিউসডে থেকে আমরা একটা স্লাইট সাপোর্ট দেখতে পাবো, কারণ টিউসডে আমাদের মান্থলি এক্সপায়ারিটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর একটা ফ্রেশ মান্থ এবং নতুন একটা আউটলুক নিয়ে মার্কেট আবার ফ্রেশলি স্টার্ট করতে চলেছে, রাইট? তো আজকে যে ইভেন্টটার জন্য বা যে নিউজটার জন্য মার্কেটের মধ্যে এই বড় লেভেলের পতনটা আমরা দেখলাম, এটা শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটে যে দেখলাম সেটা নয়, এটা এশিয়ার অলমোস্ট অল the মার্কেটসের মধ্যেই দেখা গিয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প মাঝে মাঝে এরকমভাবে একটা করে শকিং শেক আউট বলা হয় এগুলোকে শেয়ার বাজারের ভাষায়। শেয়ার বাজারে আপনারা হয়তো ব্রেকআউট, ব্রেকডাউন ইত্যাদি পড়েছেন, এগুলোকে একই টার্মিনোলজি যদি আমরা ইউজ করি তাহলে সেই জায়গায় এটাকে শেক আউট বলা হয়। তো এই টাইপের শেক আউট কিন্তু মাঝে মাঝে আমরা দেখতে পাবো আমেরিকার তরফ থেকে বা ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে। তো এই যে বিষয়টা করা হয়েছে সেটা ইউএস ইন্ডিয়ার নেগোসিয়েশনসকে মাথায় রেখেই করা, এবং তার সাথে সাথে যদি এই হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে দেওয়া হয় তাহলে ব্র্যান্ডেড মেডিসিন এবং তার সাথে সাথে যে আমার মানে পেটেন্টেড ড্রাগ সেগুলোর দাম কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ যা দাম ছিল প্রায় ডাবল হয়ে যাবে। এবং সেটা যদি হয়ে যায় সেটা ইউএসের জনগণের জন্যই বা যতজন ইউএসএতে পেটেন্টেড ড্রাগ নিতে চলেছে তাদের জন্য মেডিসিন সেক্টর বা মেডিসিনের যে এনভায়রনমেন্টটা সেটা যথেষ্ট খারাপ হতে চলেছে এবং এটার ভরপাই কিন্তু আমেরিকার লোকজনদেরই করতে হবে।
ডেফিনেটলি যে সমস্ত কোম্পানি ব্র্যান্ডেড মেডিসিন বা পেটেন্টেড ড্রাগ সাপ্লাই করেন তাদের জন্য এটা মানে কি বলবো অনেকটা তাদের বিজনেসের ক্ষতি হবে। কিন্তু মানুষের যখন রোগ হয় বা ইত্যাদি জিনিস হয় তাকে টু হান্ড্রেড পার্সেন্ট প্রাইসই দিতে হোক আর থ্রি হান্ড্রেড পার্সেন্ট প্রাইসই দিতে হোক, মানুষ তখন প্রাইসের দিকে তাকায় না যদি তার পকেটে টাকাটা থাকে, রাইট? তো সেই কারণে এটাতে ইউএস গভর্নমেন্টের লাভ আখিরে। বাট বেসিক্যালি ইন্ডিয়ান ফার্মা ইন্ডাস্ট্রির জন্য যে বিশাল ক্ষতি সেটা নয়, কারণ ইন্ডিয়ান ফার্মা ইন্ডাস্ট্রি সবসময়ের জন্য মানে ম্যাক্সিমাম পোর্শন বিজনেসটা করে জেনারিক মেডিসিনের ওপর। এমনিতেই আমাদের কোম্পানিরা যত কোম্পানি আছে তাদের আর এন ডি স্পেন্ডিং অনেক কম, এবং সেই এত কম হওয়ার জন্য তারা কখনোই পেটেন্টেড ড্রাগ খুব যে আছে সেটাও নয়। বিভিন্ন দেশের পেটেন্টেড ড্রাগ যেগুলো বানানো হয় সেগুলোরই তারা রাইটস কেনে, রাইটস কিনে ম্যানুফ্যাকচারিং করে এবং ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউশন করে থাকে, রাইট? এছাড়া ইউএসএ একটা বেশ বড় রকমের আইল্যান্ড রিসেন্টলি, মানে আজকের কথা বলছি না, আজ থেকে দু তিন বছর আগে থেকেই একটা বড় আইল্যান্ড অলরেডি তারা কিনেছে এবং সেই জায়গাতে তারা বেশ বড় লেভেলের ম্যানুফ্যাকচারিং হাব গড়ে তুলেছে অনলি ফর ফার্মা, যেখানে বিভিন্ন ফার্মা কোম্পানিরা গিয়ে ম্যানুফ্যাকচারিং করতে পারে। সেই জায়গাটাতে যাতে আরও বেশি পরিমাণে ম্যানুফ্যাকচারিং হয় বা ফার্মা ইন্ডাস্ট্রিকে ধীরে ধীরে ইউএসএ নিজের কাছেই শিফট করতে চাইছে, যাতে করে পরবর্তীকালে পুরো পৃথিবী জুড়ে যে ফার্মা ইন্ডাস্ট্রি রয়েছে সেটার উপর তাদের একটা মানে গ্রিপ থাকে বলা যেতে পারে। তো সেই সমস্ত বিষয়গুলো প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডে চলছে। এটা নয় যে কেবলমাত্র এই বিষয়টা করা হয়েছে ইউএসএ বা ইন্ডিয়ার ক্ষতি হবে বলে, সেটা একদমই নয়। তারা চাইছে ম্যানুফ্যাকচারিংটা বিশেষ করে এই ফার্মার মতো এবং যেগুলো লাইফ সেভিং ড্রাগ সেইগুলোকে যদি আমি ইউএসএতে শিফট করে নিয়ে যেতে পারি, পরে এটা দিয়ে আবার জিওপলিটিক্সকে আমি ডমিনেট করতে পারবো। তো ইত্যাদি বিভিন্ন রকম রিজনস রয়েছে যেগুলো নিয়ে আমি পরে কোনো একটা সময় ফার্মা সেক্টরের গ্লোবাল স্টোরিটার ওপর ডেফিনেটলি একটা ভিডিও বানাবো এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে আরও বেশি ডিটেলস জানাবো। বাট এখন যে কথাটা বলতে চাই চলেছি সেটা হচ্ছে মার্কেটের এই উইকে যে ব্লাড বাথটা চলবে সেটা যথেষ্ট প্রেডিক্টেবল ছিল। ফ্রাইডের যেই ইউনিডিরেকশনাল মুভমেন্ট সেটাও যথেষ্ট প্রেডিক্টেবল ছিল। সুতরাং যদি আপনি ফিউচার অ্যান্ড অপশানে কাজ করে থাকেন এবং রেগুলার বেসিস আমার চ্যানেল ফলো করে থাকেন, আশা করি এই ডাউন ট্রেডটা খুব ভালোভাবে আপনি ক্যাপচার করতে পেরেছেন। এবং তার সাথে সাথে গতকালকে নিউজের ফলে এই জিনিসটা আমরা দেখলাম মার্কেটের মধ্যে প্যানিক স্লাইডলি বেড়েছে, তার কারণ আমরা ইন্ডিয়া vix কে বাড়তে দেখলাম। তো এই সমস্ত কিছু নিয়ে মার্কেটের মধ্যে একটা ফিয়ার সুলভ যে মানে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা অলরেডি রয়েছে। দেখা যাক এই এনভায়রনমেন্টটা কাটতে পারে একমাত্র আমাদের যে আর্নিং সিজন আসছে, অর্থাৎ আগস্ট মাসের ফিফটিন থেকে আমাদের হয়তো আর্নিং ডেটাগুলো রিলিজ করবে এবং তারপরে পরেই হয়তো এই জায়গাটা কিছুটা হলেও কাটবে। দেখা যাক আলটিমেটলি এই জিনিসটা কোন দিকে যায়, যেরকম যেরকম যেতে থাকবে আমি আপনাদের আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.